নমস্কার, আমি স্নেহাংশু।
নমস্কার, আমি সুলতা।
আজকে আমাদের নিবেদন একটি shrutinatok. শ্রুতিনাটকটির নাম হচ্ছে লেপ, কাজল সুর বিরচিত। পারতপক্ষে শীতে বিয়ে করবেন না, আর একান্ত যদি করেন তবে বউ নিলে লেপ নেবেন না, আর লেপ নিলে বউ নেবেন না।
কি হলো?
ওই যে
লেপটা একটু রোদে দিয়ে আসতে বললাম যে।
ওই ওই যে কি কি বললাম, হ্যাঁ, একই কক্ষপথে যদি দুটো দুটি গ্রহ বিপরীত দিকে ঘুরতে থাকে তাহলে প্রথমেই যা হবে তা হলো দমাস করে একটা কলিশন। এই যে যা হচ্ছে এখন। যার লেপ সে রোদে দিক, আমি পারবো না।
দয়া করে লেপটা ছাদের কার্নিশে মেলে দিয়ে এসো, যাও।
বলেছি তো, তোমার লেপ তুমি দাও গে।
তার মানে লেপ তুমি গায়ে দাও না?
দি, দিতে হয় বলেই দিই। বউ আর লেপ হচ্ছে অবিচ্ছেদ্য অংশ। ভাইয়ে ভাইয়ে ঝগড়া হলে সম্পত্তি ভাগাভাগি হতে পারে, কিন্তু একটি ডবল সাইজের লেপকে তো আর কেটে দুটুকরো করতে পারি না। এ তো কাগজ নয় আর কাপড়ও নয় যে জোড়া কেটে দুটুকরো করে নেব।
ও বাবা, তা এতদিন তো লেপ কাঁথার বাসনা হয়নি তোমার।
হ্যাঁ, প্রেম প্রেম প্রেমে মানুষ ত্যাগী হয়।
হুম, মরে যাই।
বিয়ের প্রথম বছর যখন প্রেমটা একটু ছিল আর কি, মাখামাখি ব্যাপার স্যাপার, তখন ওই হাড় কাঁপানো শীতে লেপের তিনের চার অংশ তোমাকে ছেড়ে দিয়ে একেবারে একের চার অংশে হি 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 করে আমি কেঁপেছি।
হুম হুম, হি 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 করে কেঁপেছ, ছেড়ে দিয়েছ। হ্যাঁ, তুমি সেই বান্দা, সব ব্যাপারে তুমি সমান সমান ভাগ নাও।
আর সে যতক্ষণ না তুমি ঘুমোচ্ছ সে তুমি আর টের পাবে কি করে?
হুম হুম,
আদুরে বউ করে ঘুরে পাশ ফিরে লেপের তিনের চার ভাগ অংশ নিজের সঙ্গে নিয়ে চলে গেল। আমার শরীরে আধখানা খোলা শীতে কুকুর কুণ্ডলি, একটু ঘেঁষ নিতে গেলেই অমনি কোন মেয়ের গুঁতো, বলে কি না মাঝরাতে ইয়ার কি হচ্ছে,
এই শোনো, মিথ্যা কথা বলবে না। আর যদি ঘুমের মধ্যে লেপ টেনে নিয়েই থাকি, কি হয়েছে তাতে?
নেবে কেন?
পাশ ফিরে লেপ সরে যেতেই পারে, তা নিয়ে এত কথা বলার কি আছে? তুমিও তো এরকম।
হ্যাঁ, ওই রাতভর আর কি লেপ নিয়ে টাগ অফ ওয়ার করি আর কি।
তা কেন, তাতে দোষটা কি হয়েছে শুনি? এসব তো আর লড়াই না যে বাউন্ডারি কমিশন বসিয়ে সীমানা ঠিক করে দিতে হবে। তোমার খাট, তোমার বউ।
হ্যাঁ, কার খাট, কার বউ, কিসের সংসার, বউ শ্বশুর মশাইয়ের আর লেপটাও তার।
আহা, কথা ছিঁড়ে দেখো, বলে কিনা শ্বশুর মশাইয়ের বউ, এটা আবার কি?
ওই হলো, তোমার লেপ নিয়ে তুমি থাকো, ওতে আমাকে জড়াবে না।
ওই হলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো বলবেই। এরকম লেপের নিচে শোয়ার অভ্যেস আছে থাকলে তবে তো। হুম, বিয়ের আগে ওরকম লেপের নিচে শুয়েছো কোনোদিন? হা হা বাবা, আমার বাবা একখানা লেপ দিয়েছে পথে, দেখেছ?
সারা জীবন শুনে গেলাম।
পালকের মতো হালকা, আগুন ছুটছে, আগুন দেখেছো, আগুন ছুটছে।
হ্যাঁ, নজর দেখেছ, আগুন ছুটছে দেখেছ? লেপের আবার ভালো মন্দ কি রে বাবা, সে একই শালু না হলে শাটিন, তার ভিতরে তুলো, সব লেপের উদরে যা থাকে এই লেপের উদরেও তাই আছে।
আরে ধ্যাত ধ্যাত, রাখো তো, যা জানো না তা নিয়ে কথা বলতে এসো না, বুঝেছো?
কি হলো? কেন, কি হয়েছে?
বরের লেপে শ্মশানে তুলো ভরে দেয়, বুঝেছো চাঁদু?
হ্যাঁ, শ্মশানের তুলো?
হুম হুম, কি জানো তুমি?
সে আবার কি?
হ্যাঁ, শ্মশানে যত মরা আসে তাদের লেপ তোষক গদি বালিশ ছিঁড়ে তুলো বের করে তুলোপট্টিতে জানো জলের দরে বিক্রি হয়।
হুম হুম, উমা, তারপর?
সেই তুলোতে তৈরি হয় ওই ফুলশয্যার লেপ।
হ্যাঁ,
হ্যাঁ,
হুম, সেই জন্যই ভাবি তোমার লেপের ভেতরে ওরকম মরা পচা মরা পচা গন্ধ কেন?
এই খবরদার বলছি, বাজে কথা না একদম বলবে না। সে তো তোমার জন্য। এত কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেলে লেপের ভেতর থেকে কি আর বাগিচার সুগন্ধ বেরোবে?
আচ্ছা কথা বলো দেখিনি গিন্নি, তোমাদের লেপের জন্য আমি না আমার জন্য ওই লেপ?
বলো বলো। ধুত্তেরি।
ওই লেপের জন্য আমার লাইফস্টাইল বদলে গেল। তুমি সব ভুলে যাও, আমি ভুলি না। নতুন নতুন তখন বুঝলে তোমার গা থেকে হলুদের রং ওঠেনি, পাওনা শাড়ির মার ওঠেনি, লেপের তলায় আরামে পা দুটোকে বেশ একটু খেলাচ্ছিলাম। কি বলেছিলে মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব মনে আছে, বিলক্ষণ মনে আছে। বলেছিলাম হঠাৎ এই লেপের মধ্যে আবার দেয়াল এলো কোত্থেকে? ও মা, তো বলবো না, তোমার যা পায়ের মাপ আর ওই খড়খড়ে পা, ওরে বাবারে, সে তো মানুষের পা না ইয়েতির পা, বোঝা মুশকিল। জন্মেও পা ঘষে না, তোমার ওই পায়ে আমার লেপের ছাল উঠে যাবে না?
লেপের ছাল?
হুম।
কি আমার লেপ রে? হ্যাঁ, পা দিলে বাতিক লাগে। রোজ শীতকালে কনকনে জলে পা ধুয়ে ইন্সপেক্টর জেনারেলকে দিয়ে পরীক্ষা করিয়ে তবে বিছানায় উঠতে হবে। শ্মশানের তুলো লেপ, তার আবার এত কথা।
এই চুপ, বলেছি না, এ জিনিস সে জিনিস নয়, এ হলো এক নম্বর জিনিস। দেখছো না আগুন ছুটছে, আগুন।
আগুন ছুটছে? হ্যাঁ হ্যাঁ, কেন বলি কেন?
হুম,
তোমার পিতা কি চৈত্র মাসে শিমুল গাছের তলায় গিয়ে হাঁ করে ঊর্ধ্বমুখে দাঁড়িয়েছিলেন?
বেশ কথা ছিঁড়ি দেখো।
হ্যাঁ, না বলবো না কেন, পাকা তুলোর ফল ফটাফট ফুটছে আর পড়ছে, আর তিনি লাফিয়ে লাফিয়ে ধরছেন আর খোলায় ভরছেন, একেবারে ফ্রেশ ফ্রম শিমুল তলার তুলো। হ্যাঁ, মেয়ের বিয়ের লেপ হবে। আহা, এই মনিহার আমায় নাহি সাজে গিন্নি।
তুমি আমার বাবাকে শিমুলতলায় নিয়ে গিয়ে দাঁড় করালে, এরপর আবার কোনোদিন শ্মশানতলায় নিয়ে গিয়ে দাঁড় করাবে। নিজে লেপের কদর করতে জানো না, এখন যত দোষ আমার বাবার। হুম, শুয়ো না বুঝলে, শুতে হবে না তোমায় এই লেপে। ছি, মূলোর গন্ধ সারা রাত আমার এই সুন্দর লেপের মধ্যে।
উফ, এই লেপের জন্য তো কিছু খাওয়া যাবে না দেখছি।
কেন মূলো না গিলে? কতদিন তো বলেছি একটু করে টক দই খাও, পেটটা ঠান্ডা থাকবে। তা আমার কথা শুনলে তো? আমার কোনো কথা কি তুমি কোনোদিন শুনবে? ইস, মাথায় গরুর মতো তেল মাখবে, প্যাচ প্যাচে তেল চিটচিটে চুল, আর তার সাথে আমার এই সুন্দর সাটিনের লেপ।
দেখো, শীতকালে পেঁয়াজ না, রসুন না, মূলো না, এমনকি মাথায় তেলও না, মামার বাড়ি আর কি না। হ্যাঁ, রোজিস না, রোজিস না। জানো কি জানো আর কি বলি, এরকম অনেক, শোনো, এরকম এমন অনেক লোক আছে যারা শরতের শেষে স্নান করে, আবার শীত পার করে ফাগুনের হোলিতে রঙিন হয়ে আবার স্নান পর্ব শুরু করে।
আমার জেনে কাজ নেই। আহা, হুম,
তাদের বউ নেই, লেপ নেই, সংসার নেই।
থাকতে পারে, থাকতে পারে, কিন্তু তুমি রোজ স্নান না করলে আমি তোমায় কিছুতেই এই মখমলি লেপের ভেতরে ঢুকতে দেব না। ব্যাস, তোমার মতন মানুষ নিয়ে না কখনো লেপের ভেতরে শোয়া যায় না।
চাই না শুতে, চাই না। শীতের দিনে রোজ চান করবো মায়েরই আর কি এই ঠান্ডাতে।
হুম,
হ্যাঁ, আমার যদি হাঁপানির ব্যায়ামও থাকতো তাহলে কি করতে? হ্যাঁ, লেপে শোয়ানোর জন্য জলে চোবাতে নাকি তালাক দিতে?
হ্যাঁ, তোমাকে না, তোমাকে ওই তালাক দেওয়াই উচিত। কতদিন বলেছি একটু পরিষ্কার পরিচ্ছন্ন হও না বাবা। আমার বাবা এমন একটা সুন্দর লেপ দিয়েছেন, আমার যোগ্য না হও অন্তত এই লেপটার যোগ্য হয়ে ওঠো। তা না, মানে শীতকাল এলেই উনি একবারে ফুলকপির ওপরে ঝাঁপিয়ে পড়বেন। হ্যাঁ, কেন ব্রোকলি খাওয়া যায় না?
তার মানে কি ফুলকপি খাবো না?
না খাবে না, তোমার পেট গরমের ধার, লেপের মধ্যে ইয়ে একেবারে এয়ার পলিউশন হয়।
আরে মা সালা শ্বশুর বাড়ির লেপকে এক লাথি। হ্যাঁ, হ্যাঁ, সিংহকন্যা অবধান করো।
কি বললে?
হ্যাঁ, এই লেপ নয়, বাবারে কি ঠান্ডা, লেপ নয় যীশু খ্রিস্টের মৃতদেহের ওপরের আচ্ছাদন। আচ্ছা, আমি আজই একটা লেপ কিনে নিয়ে আসবো, বুঝলেন তো? হ্যাঁ, নিজের জন্য, হ্যাঁ নিজের জন্য একটা লেপ কিনে নিয়ে আসবো।
সেই ভালো, সেই ভালো, সস্তা দেখে একটা সিঙ্গেল লেপ কিনে আনো তো দেখি বাছা।
ওয়াই সিঙ্গেল? দামি লেপ কিনবো, ডাবল লেপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন ডাবল কিনবো না কেন?
ডাবল
হ্যাঁ, আরে এই যে এতদিন তোমার বাপের দেওয়া লেপের মধ্যে এক পাশে কুত্তার মতন আশ্রয় খুঁজেছি, এবার নিজে নিজের জন্য একটা লেপ কিনবো।
ডাবল ডাবল দিয়ে কি হবে শুনি? হ্যাঁ, সিঙ্গেল মানুষ ডাবল।
হ্যাঁ, লেপ কিনে নিয়ে পরে সেই লেপের ভেতরে শুয়ে থাকবো।
হুম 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 হুম,
হ্যাঁ, বুক চিতিয়ে পাশে একটু জায়গা রেখে দেবো তোমার জন্য।
ছো
দেখি তোমার অহংকারের দরজা খুলে তুমি আমার কাছে আসো কি না।
জন্মেও না।
ধন্যবাদ।